হাই, এই রে দাঁড়াও, দরজাটা খোলা আছে। এ মা গো, এই তো কাকতাড়ুয়া লাগছে। বা তো ছাড়ো। হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছি। আমিও আজকে বিন্দাস আছি, বিন্দাস। নমস্কার, আমি সুস্মিতা, আর আমার এই ছোট্ট কুচুপুর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজকে রবিবার, আর আজকে রবিবার, আজকে রবিবারে বেশি চাপ। তো আজকে আমি একটু চাপে চাপেই, আজকে আমি একটু বেরোবো, সাজুগুজু করেছি একটু ঢং, একটু বেরোবো। কিন্তু বেরোবো সে সব ঠিক আছে, কিন্তু আজকে ভুলে গেছিলাম, বেদি যে মনে পড়েছে আমার প্রোগ্রামের কোনো কিছু ঠিক করা হয়নি, তাই ভাবলাম আগে আজকে একটু গুছিয়ে নিই। এমনিতেই বিশাল চাপ, রবিবার মানেই বিশাল চাপ, রবিবারে সবার ছুটি থাকে, আর যারা এই স্কুল কলেজে পড়ে না তাদের বেশি চাপ। তো তার জন্য ভাবলাম আজকে যেহেতু রবিবার, অনেকদিন গুছানো হয়নি, মাও ঘরে আছি, প্রত্যেকদিন তো বলে দিয়ে যাই আজকে জুতা ফিকে মারবে আমাকে, তাই দরকার নেই রিস্ক নেওয়ার, দরকার নেই, একদম রিস্ক নেবে না, ঠিক আছে? মানে আমি রিস্ক নেব না। যেদিন মা ঘরে থাকবে সেদিন একদম রিস্ক নেওয়ার চেষ্টা করবেন না। বলা যায়নি বাই এনি চান্স জুতা ফিকে, জুতা নয়, ছোটোখাটো জিনিস হয় না, মা যখন বাড়িতে থাকে ঝাঁটা ফিকা হয়, তাই রিস্ক নেই লেনে কা। যেদিন মা ঘরে থাকবে সেদিন দরকার নেই কোনো কিছু আগ বাড়িয়ে করার বা আগ বাড়িয়ে বসে থাকার, ঠিক আছে? যেটা বলবে সুটসাট করে নিতে হবে। তাই আমি ভাবলাম ঝাঁটাটা ফিকে মারার আগে আমাকে এগুলো করে নিতে হবে। অনেকদিন ধরে বলছে তো সে গুছা গুছা গুছা, কিন্তু যেহেতু গুছানো হয়নি আর প্রোগ্রামও সামনে আরেকটা আছে, তো তাই ভাবলাম যে ঘুরতে যাওয়ার আগে একটু গুছিয়ে নিই, ঠিক আছে? চলো তো গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হবে। ক্যাত মারতে হয় বাবু, ক্যাত। ঠিক আছে, চলো। এই হলো আমার সেই প্রোগ্রামের সব জিনিসপত্র, যেগুলো আমাকে আবার ভালো করে রেডি করতে হচ্ছে, ঠিক আছে? আর এই যে জিনিসপত্র সব আবার রেডি করতে হচ্ছে, তাই একটু বেশি চাপ।
দেখো, রবিবার মানে চাপ, সেটা ঠিক আছে। মানে কিসের চাপ? অন্য দিনগুলো লোকের চাপ হয়, আমার রবিবারটা চাপ। কারণ রবিবার দিন আমার মা থাকে বাড়িতে। থাকলেও চাপ নয়, কিন্তু যেই আমার মা যেই কাজকর্মগুলো করে তাতে আমার বেশি চাপ, বুঝলে? মানে অন্যদিন কি হয়, প্রথমে হচ্ছে অ্যাকশন, প্রথমে অ্যাকশন হয়, কিরে গুছিয়েছিস, গুছাসনি, এখনো গুছাসনি ওগুলা, বলে দিয়ে চলে যাবে, ঠিক আছে? আর রবিবার মানে ওই সব বলার কিন্তু সুযোগ দিবেন, ঠিক আছে? যে কিরে গুছিয়েছিস, সোজা ঝাঁটাটা নিয়ে উপরকে আসবে আস্তে আস্তে, ফার্স্টেই পুরা অ্যাকশন পাস করে, তাই রিস্ক নেই লেনে কা। আমি রবিবার দিন ওই জন্য একটু চাপে থাকি, রবিবার আমার চাপটা বেশি, কারণ সব কাজগুলো না বলার আগে করতে হবে, ঠিক আছে? তো আমার এই জিনিস, আমি একটু ল্যাদখোর তো, তাই একটু বেশি গাল খেতে হয়, কিন্তু সেসব ঠিক আছে, কিন্তু সব ঠিক আছে। কিন্তু এই যে মারটা, ওটা ঠিক ঠিক নয়। আমি ঠিক মাকে বলতে পারছি না সামনাসামনি, এটা হচ্ছে কথা যে মা রবিবারটা একটু ঘুমাতে দিলে ভালো হয়, কাজ করতে ভালো লাগেনি আমাকে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, করতে হবে, নাহলে কিছু নয়। মা একটাই বলবে ঝাঁটার বাড়ি খাবি, দরকার নেই, রিস্ক নেই লেনে কা, ঠিক আছে? তাই অন্যদিন কেন করবো, তাই ভাবলাম আজকেই করে নিই কাজগুলো। অন্যদিন, আজকের দিনটা যা হোক করে তো পার করতে হবে নাকি, নাহলে তো গাল খেতে হবে আবার। দরকার কি, করেই নি নাকি, চাপের, তাহলে আর চাপ থাকে না। ঝাঁটার মার যদি না খেতে চাও, তাহলে করো তাড়াতাড়ি কাজ। যদি না খেতে চাও, তাহলে করো তাড়াতাড়ি কাজ, ঠিক আছে? তো এরকম হচ্ছে ব্যাপার স্যাপার। তাই আমি ভয়ে মাকে একটু বেশি ভয় করি, মাকে একটু বেশি, বাবুকে তার থেকেও ভয় করি, সেটা নয়। কিন্তু বাবু কি বলো তো, বাবু হট করে গায়ে হাত তুলে মারতে পারে না, একটু তার দয়া মায়া লাগে। হ্যাঁ, সে ভাবে কতদিন আর থাকবে, বেকার মেরে কি হবে, সেরকম ভাবে মনে হয়, মনে হয়, জানি না। একটু বেশি ভালোবাসে বাবু, সেটা নয়। কিন্তু মা, এই আমার মাটা মায়া দয়া নাই কিছু, যখন তখন পারে মেরে দেয়, ওরে বাবা, বাবা, পেট ভাট মেরে দেয়। যখন দেখি কাজটা হয়নি, এটা করিসনি, ধর রান্না হয়নি, ঠিক আছে, ধরো ভালো করে রান্না হয়নি, তো আমি জানি ভালো রান্না হয়নি, হয়নি কি করবো বলো? তখন বলে, এটা নুন দিসনি, এটা ঝাল হয়নি। কিন্তু আমার বাবুকে যা রান্না করে দেবো খেয়ে নেবে চুপচাপ। হ্যাঁ, এটা ভালো লাগে আমার বাবুর, ঠিক আছে।
এই যে মা মুখের উপরে বলে দেয়, এগুলো কি ঠিক বলো? বলো ঠিক, এগুলা ঠিক নয়? তাহলে এই জন্য বলি যে বলো নি, শুনবে নি, বলে দিবে। এলে ট্রেনটাও চলে এসছে। তাই এই জন্য আমি চাপে থাকি, রবিবার একটু বেশি চাপে থাকি, ওই জন্য বলছি। কারণ আমাকে রবিবার সব কাজ নিজের এই যে এক সপ্তাহ ধরে সব ল্যাদ মার্কা হয়ে আছে, এগুলো সব গুছাতে হয় রবিবার দিন। গুছাতে মন যায়নি, কিন্তু ওই মায়ের চাপে গুছাতে হয়, এটা হচ্ছে সমস্যা। আর জীবনে আমার কিছু সমস্যা নেই, রবিবার এলে আমার জীবনে বিশাল সমস্যা। হ্যাঁ, বাবুকে এত ভালো লাগে আমার, ওই জন্য সমস্যা নাই। আর বাবুকে যা বলবো তাই ঠিক আছে। মানে মেয়েদের কাছে তার বাবুই ঠিক আছে, ঠিক আছে, বাবুর উপরে কেউ নাই বাবু, ঠিক আছে। আমি জানি বাবু না মারবে না বকবে, মানে বকে, মানে কিছু ভুলভাল করলে বকে, কিন্তু মারতে পারবে না, হট করে মারতে পারবে না। ইস, সে মায়াই পড়ে যায়, ইস আমার বেটিটাকে মারবো এরকম, ঠিক আছে। আর মা হলে মারবো ওইসব ভাবার জায়গা নাই, মেরে দাও তারপর দেখা যাবে যা হবে, এরকম ব্যাপার স্যাপার। তাই মায়ের কাছ থেকে যদি তোমরা সাবধানে থাকতে চাও তাহলে মা বলার আগে সবকিছু করে নিতে হবে। এই ভিডিওটা আমার মা যেন না পাই, নাহলে আমার মা পেলে আমাকে আবার হয়তো প্রসাদ হিসেবে কিছু দিতে পারে আমাকে। তাই আমি চাইবো এই ভিডিওটা যেমন আমার মায়ের কাছে পৌঁছায়, ঠিক আছে। তারপরে যদি পৌঁছে যাই, প্রসাদ নিয়ে এলে তোমরা কেউ একটু একটু করে দিব, সেটা বড় কথা নয়। আমার মন অনেক বড়, ঠিক আছে, আমি একা নিয়ে খাই না, আমি সবাইকে দেই, তোমরা কেউ দিব, তোমরাও খাবে, ঠিক আছে। এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে। তো এগুলা এখন সব গুছিয়ে নিই, আবার কালকে দেখা হবে, ঠিক আছে। এইসব জিনিসপত্র, এই সেফটি পিনগুলো মানে আমি বুঝতে পারি না, এই নাচের সময় ঠিক আছে, যখন খুব ঠিক আছে, কিন্তু নাচের পরে কোথায় চলে যায় আমি আর খুঁজে পাই না। আমার মা বলে তুই যে হিসাবে সেফটি পিন তুই কিনিস, ক্লিপ আর সেফটি পিন, এতদিনকে মনে হয় অত ক্লিপ আর সেফটি পিন কিনলে মানে একটা দোকান খুলে বসতাম আমরা। কিন্তু কি করবো বলো, জানি না কোথায় চলে যায়। ঠিক আছে চলো আবার দেখাবেই, এবার গুছিয়ে নিই, ঠিক আছে, দেখাবে। টাটা।